আসলে মন বলতে পৃথিবীতে কিছু আছে কিনা এই বিষয় নিয়ে বিজ্ঞানীরা খুবই সন্দিহান, বাট বায়োলজিক্যালি আমাদের ভেতরে মন বলতে কোনো স্পেসিফিক জায়গা নেই। আমাদের টোটাল বডি নিয়ন্ত্রিত হয় আমাদের ব্রেন দ্বারা, এবং ব্রেনকে মূলত নিয়ন্ত্রণ করতে আমরা যখন পারি তখন আমরা বলি যে আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারছি। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি how to control mind, আমরা আমাদের মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি তথা আমাদের ব্রেনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি। Because brain আমাদের বডিকে চালনা করে, ব্রেন আমাদের থটসকে প্রসেস করে, এবং এই ব্রেনের উপর ডিপেন্ড করে যে আমরা আমাদের লাইফে কতদূর পর্যন্ত যেতে পারি। এবং আমরা পৃথিবীতে প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু পাওয়ার চাই, ক্ষমতা চাই ভালো করার জন্য। যেমন আমরা যদি এক্সাম্পল দিই যে ক্ষমতা কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে পার্সোনাল ক্ষমতা আর একটা হচ্ছে পজিশনাল ক্ষমতা। পার্সোনাল পাওয়ার বলতে বলা যেতে পারে সেটাকে, আর একটা বলা যেতে পারে পজিশনাল পাওয়ার। সহজে যদি আমরা উদাহরণ দিই, সাপোজ অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চনের কিন্তু পার্সোনাল পাওয়ার আছে, তিনি তার কথা দিয়ে তার উপস্থিতির মাধ্যমে তিনি অনেক কিছু করার ক্ষমতা রাখেন। বাট তারই সন্তান অভিষেক বচ্চন, তার কিন্তু পার্সোনাল পাওয়ার নেই। অভিষেক বচ্চনের কি আছে? তার আছে হচ্ছে পজিশনাল পাওয়ার। সে আসলে অমিতাভ বচ্চনের ছেলে, এই কারণে এই সুবাদে তার কিছু পাওয়ার আছে, সো that's positional পাওয়ার। তো আমরা ছোটবেলাতে অনেক মজা টজা করে বলতাম যে হৃতিক রোশন, হৃতিক রোশনের বাবা হচ্ছে রাকেশ রোশন। তো রাকেশ রোশন যত সিনেমা বানায় সে হৃতিক রোশনকে দিয়েই বানায়। তো এতে কি হয়েছে, এতে একটা জনমনের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছিল যে হৃতিক রোশন আসলে নিজের কিছু নাই, সে যা কিছু করে তার বাবা ছত্র ছায়াতেই করে। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে আমরা এই পজিশনাল পাওয়ার জিনিসটা চাই না। পজিশন যতক্ষণ থাকবে ততক্ষণ পাওয়ার আছে, পজিশন চলে যাওয়ার সাথে সাথে একদম সে জাস্ট উদ্বাস্তু, তার মধ্যে কিছুই আসলে নাই। এখন এই পার্সোনাল পাওয়ারকে ডেভেলপ করার জন্য আমাদের সকলের আগে এই মন জিনিসটাকে কিভাবে নিয়ন্ত্রণ করব সেই বিষয়টা সম্পর্কে জানতে হবে। আমাদের বডিকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করতে পারি, এবং বডির একদম নিচ থেকে যত উপরের দিকে আমরা যাই তত সুপিরিয়রিটির দিকে যাই। চলুন আমরা একটা এক্সাম্পল যদি চিন্তা করি, এটা আমাদের মাথা, আমি সুন্দর করে আসলে আঁকতে পারতেছি না, এটা আমাদের পা, এটা আমাদের হাত, এটা আমাদের পেট বা অন্য অন্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে তাই। আমাদের বডির একদম পা, এগুলো কিন্তু চিন্তা ভাবনার জন্য কোনো কিছু করে না। যেমন ব্রেইনে যে সমস্ত সিগন্যাল আমাদের আসে, এই সিগন্যালগুলো আমাদের ঘাড়ের এখানে একটা তোমার একটা নার্ভাস সিস্টেম আছে আমাদের, যেটাকে আমরা স্পাইনাল কর্ড বলি। এই স্পাইনাল কর্ডের মাধ্যমে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই সিগন্যালটা যায়। সুতরাং ব্রেনের সিগন্যালটা প্রত্যেকটা পার্টে যদি যেতে না পারে তাহলে কিন্তু আমাদের বডি আসলে কোনো কাজেই লাগবে না। সুতরাং আমাদের এই ওপরের দিকটা, আপসাইড দিক হচ্ছে সুপিরিয়র। তো আমরা যদি বাঁচতে চাই তাহলে আমরা কোন জায়গায় বা কোন অংশে বাঁচবো সেটা বোঝার চেষ্টা করতে হবে। আমাদের এইটুকুকে আমরা বলতে পারি হচ্ছে ফিজিক্যাল স্ট্রাকচার, আর এই এইগুলোকে আমরা বলতে পারি মেন্টাল স্ট্রাকচার। তো যারা আসলে ফিজিক্যাল স্ট্রাকচার নিয়ে বিজি, তারা তাদের মেন্টাল স্ট্রাকচারটা অত বেশি পরিমাণ স্ট্রং থাকে না। এটাকে আমরা বলি হচ্ছে ফিজিক্যাল ভাবে বাঁচা। এই ফিজিক্যাল ভাবে বাঁচা কিন্তু পৃথিবীর অনেক পশু পাখি বাঁচে, শুকর, কুকুর, বিড়াল, এরা সবাই হচ্ছে এই ফিজিক্যাল লেভেলে বাঁচে। তাদের থিঙ্কিং বলতে কিছু নাই, তাদের কোনো প্রসেস পাওয়ার নাই। তো তারা খাবে দাবে ঘুমাবে, তারা যৌনতা লিপ্ত হবে, এই বিষয়গুলো নিয়ে তাদের জীবন আসলে। বাট আমরা মানুষ, আমরা এর বাইরে অনেক কিছু ভাবি, আমাদের জীবনে আরো অনেকগুলো ইভেন্ট আছে। সুতরাং এই ফিজিক্যালের সাথে আমাদের যে মেন্টাল লেভেল, এই মেন্টাল লেভেলকে যদি আমরা ঠিক করতে না পারি, তাহলে পুরো আমাদের দেহটা একটা ডাস্ট ছাড়া আমাদের কাছে আর কোনো কিছুই না। তার মানে আমাদের মাইন্ডকে নিয়ন্ত্রণ করার জন্য সবার আগে বডিকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। বডির নানান ধরনের চাহিদা আছে, এই চাহিদাগুলোকে যখন আমরা কন্ট্রোল করতে শিখবো, তখন আস্তে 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 আমরা মনকে বা ব্রেনকে কন্ট্রোল করার পথ শিখে যেতে পারবো। এবং একটা ঘটনা কি, আমরা কোন দিশায় আমাদের জীবন যাচ্ছে, আমরা আসলে কি করতে চাই, এই বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকা লাগবে। আমি যদি নিজেই না জানি যে আমি কি করতে চাই, আমার জীবনের কাছে কি চাই, তাহলে আমি আমার ব্রেনকে কিভাবে নিয়ন্ত্রণ করব? সেটা আমি আমি মনে করলাম যে আমি চাই আমি বাংলাদেশের অনেক বড় একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট হব, আমি বাংলাদেশের খুব ভালো নাম করা একজন ব্যক্তিত্ব হব। তো ওইটা যদি আমার গোল হয় এবং সেই গোলের পেছনে যদি আমি ভাবতে থাকি, তখনই কিন্তু আমি আমার ব্রেনকে আসলে নিয়ন্ত্রণ করতে পারবো। আমি আমার ব্রেনকে সিগন্যাল দিতে পারবো যে ব্রেন, আমি ওইটা করতে চাই। আর আমাদের ব্রেন অনেক সুপার পাওয়ারফুল একটা জিনিস, যেভাবে এটাকে প্রোগ্রাম করতে চাই ঠিক সেভাবেই তাকে প্রোগ্রাম করা যায়। যদি আমরা আমাদের ব্রেনকে বলি যে আসলে আমাকে দিয়ে কিছুই হবে না, ব্রেন বলবে জি স্যার you right, আপনাকে দিয়ে কিছুই হবে না। আমরা যদি আমাদের ব্রেনকে বলি যে আমাকে দিয়ে অনেক কিছু হবে, আমি এ করতে পারবো, আমি তা করতে পারবো, আমি এ অর্জন করতে চাই, তখন ব্রেনই আমাকে বলবে যে yes sir you can do it, এইটা হচ্ছে সেই রাস্তা স্যার। সুতরাং ব্রেন একটা আমাদের কমান্ডের জায়গা, আমরা আমাদের কমান্ড মতো করে ব্রেনকে চালাই এবং এটা একটা রিসিপ্রোকাল জিনিস। রিসিপ্রোকাল জিনিস মানে এরকম যে এগুলো আমরা ধরলাম হচ্ছে আমাদের বডি, আর এটা আমি ধরলাম হচ্ছে আমাদের ব্রেন। এই ব্রেন কিন্তু বডি দিয়ে নিয়ন্ত্রিত হচ্ছে, আবার এই ব্রেন বডিকে নিয়ন্ত্রণ করে, মানে এরা এক অন্যের পরিপূরক। আমি যদি চিন্তা করি যে আমি ভাবতেছি, তা আমি ভাবতেছি মানে এইটা কিন্তু একটা পুরো ইলেকট্রিক্যাল সিগন্যাল। এই ইলেকট্রিক্যাল সিগন্যাল আমি কোনটা দিব কোনটা না দিব, এই বিষয়গুলো আমার নিজেকে নির্ধারণ করতে হবে, সেটি আমার সত্তা। তো আমার সত্তাই আমার ব্রেনকে নিয়ন্ত্রণ করবে আসলে, যদি আমার গোল ঠিক থাকে তবে। একটা মজার উদাহরণ হচ্ছে যে আমরা যখন ঘোড়ার পিঠে বসে থাকি, ঘোড়ার পিঠে বসে যখন আমরা ঘোড়া চালাতে থাকি, তখন শুরুতে শুরুতে কিন্তু ঘোড়াকে কমান্ড দিতে হয়। কি দিতে হয়? কমান্ড দিতে হয়। কমান্ড দিতে এমন ভাবে যে দেখা যাচ্ছে সামনে একটা গর্ত আছে, ঘোড়া তো তুমি জাম্প করে চলে যাও, ঘোড়া তখন জাম্প করে চলে গেল। অথবা সামনে দেখা যাচ্ছে অনেক উঁচু নিচু রাস্তা আছে, আমি ঘোড়াকে বললাম স্লো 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 বা আস্তে আস্তে যাও, ঘোড়া আস্তে আস্তে গেল। তাহলে এভাবে প্রথমে আমার ঘোড়াকে ট্রেন করতে হয়। ঘোড়াকে ট্রেন করার পর যদি আমি ঘোড়ার পিঠে ঘুমিয়েও যাই, তাও কিন্তু ঘোড়া ওই ছন্দে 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 চলতে থাকে। It's all about our thinking, our brain. তার মানে আমাদের ব্রেইনকে আমাদের মূলত ট্রেন করতে হবে, এবং একবার যদি আমাদের ব্রেনকে আমরা ট্রেন করে ফেলতে পারি, তাহলে একটা রিদম তৈরি হবে, একটা ছন্দ তৈরি হবে, ওই ছন্দ মতন করে ব্রেন চলবে। যেমন একটা সহজ উদাহরণ দেওয়া যাক। আমাদের প্রত্যেকের বডিতে একটা ক্লক আছে, বায়োলজিক্যাল ক্লক বলা হয় এটাকে। বায়োলজিক্যাল ক্লক বলতে আমরা বুঝি যে আমাদের কখন আমাদের বডিতে কোন ধরনের কেমিক্যাল নিঃসরিত হবে, কোন ধরনের হরমোন নিঃসরিত হবে, এটা মূলত সময় নিয়ন্ত্রণ করে পুরো বডির। সো দেখা যায় যারা প্রতিদিন সকাল ছয়টা সাতটার মধ্যে ঘুম থেকে ওঠে, তারা যদি অ্যালার্ম নাও দেয় তাও প্রতিদিন ছয়টা সাতটার মধ্যে কিন্তু অটোমেটিক্যালি ঘুম ভেঙে যায়। এটা কিন্তু হয় হচ্ছে বডির বায়োলজিক্যাল ক্লকের জন্য। কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে কি হয়, যখন স্টুডেন্ট লাইফ শেষ হয়ে যায় তখন এই বায়োলজিক্যাল ক্লকটা একটা ইমব্যালেন্সের মধ্যে চলে আসে। তো অনেক ক্ষেত্রে যদি এমন হয় যে আমার চাকরিতে প্রতিদিন নয়টার মধ্যে উপস্থিত হতে হবে, ওই বাধ্যতামূলকভাবে প্রতিদিন নয়টার সময় ঘুম থেকে উঠে যায়। বাট এমন যদি হয় যে কোনো একদিন আমার সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠতে হবে, হয়তো আমার কোনো একটা ট্রিপ আছে বা ট্যুর আছে, তখন দেখা যায় যে ওই আগে থেকেই সিগন্যাল চলে আসে, অটোমেটিক্যালি সাড়ে চারটার মধ্যে ঘুম ভেঙে গেছে। তার মানে হলো আমরা আমাদের ব্রেনকে যদি প্রতিদিন একটু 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 করে ট্রেন করতে পারি, এটাকে আমরা বলে যেতে পারি যে ব্রেনটা তখন মাস্টার মাইন্ড হয়ে যাবে পুরা। মাস্টার মাইন্ড কিসের হবে? আমার লাইফের হবে। আমি কি করতে চাই সেই জিনিসটাই আমি আমার ব্রেনকে প্রতিনিয়ত সিগন্যাল দিতে থাকবো, এবং যখন এই সিগন্যাল দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন ব্রেইনই আমাকে আমার জীবনের রাস্তা দেখাবে যে আমি কোন পথে যাব, কোন পথে না যাব। অনেক ক্ষেত্রে অনেক বোরিং কাজ আমাদের লাইফে আসে যেগুলো আমাদের করতে ভালো লাগে না, কিন্তু মোস্ট অফ the case দেখা যায় ওই বোরিং কাজগুলোই আমাদের জীবনে সফলতা এনে দেয়। সুতরাং ব্রেন স্থিতির জন্য আমাদের দেহের স্থিতি প্রয়োজন, আমাদের গোল ঠিক রাখা প্রয়োজন, এবং এই গোল প্রতিনিয়ত যেন আমি আমার ব্রেনে একটু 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 করে পুশ করতে পারি, তার জন্য আমার ব্রেনকে ট্রেন করতে হবে। যেন আমরা সকলেই কিন্তু জানি যে রোবট বানানো হয়েছে, যে রোবট অনেক সুন্দরভাবে মানুষের সাথে কমিউনিকেট করতে পারে, যেমন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি একটা চমৎকার সিস্টেম, নতুন সিস্টেম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এর সাথে আমরা কথা বলতে পারি। তাহলে আমি তাকে যা বলছি তাকে ওইভাবেই ট্রেন করা হয়েছে, প্রচুর পরিমাণ নলেজ দিয়ে তাকে পাওয়ারফুল বানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমার ব্রেনের মধ্যে যত বেশি পরিমাণ ইনফরমেশন থাকবে আমি তত প্রিসাইজ হব। আমার ব্রেনের মধ্যে যত বেশি গাইডলাইন থাকবে লাইফ সম্পর্কে আমি তত বেশি পরিমাণ প্রিসাইজ হব। আর আমার ব্রেনকে যদি আমি আজে বাজে গার্বেজ জিনিসপত্র দিয়ে ভরতে থাকি, তাহলে আমি যা যত গার্বেজ জিনিসপত্র দিব সে তো আমাকে তত বেশি পরিমাণ ফিডব্যাকই দিবে। সো ব্রেনটাকে ট্রেন করার দরকার প্রপারলি। একটা মজার জিনিস ঘটে রেসলিং যখন হয়, এই রেসলিং করার সময় কিন্তু আমাদের প্রতিপক্ষ আমাদের মারবে এবং সেই মারটাকে আমাদের প্রতিহত করে তাকে আবার উল্টোভাবে পাঞ্চ মারতে হয়। তাহলে বডি রিফ্লেক্স মেকানিজম কত শক্তিশালী থাকা লাগে, সে কোনভাবে আমাকে মারবে তা কিন্তু আমি জানি না, বাট আমার বডি এমনভাবে অ্যাডাপ্টেড হয়ে গেছে, আমার ব্রেন এমনভাবে অ্যাডাপ্টেড হয়ে গেছে যে সে আমাকে মারার সাথে সাথে আমি বুঝতে পারতেছি কিভাবে মারতেছে, তার আগে আমি হয়তো বা তাকে একটা পাঞ্চ করে দিলাম। তাহলে পৃথিবীতে যত বড় বড় রেসলার আছে এদের একটা কথা, একটা গোল্ডেন কথা আছে এমন যে আমি রেসলিংয়ে যাওয়ার আগে আমি মেন্টালি বা আমার মনে মনে আমি সেই গেমটা জিতে ফেলি, এবং যে মনে মনে গেমটাকে জিতে ফেলে সে অনেক এনার্জি নিয়ে সামনের দিকে তার পথ চলতে পারে। এবং সবসময়টা মাথায় খেয়াল রাখা দরকার যে আমাদের এই ব্রেনের মধ্যে কোনো নেগেটিভ ইনস্ট্রাকশন দেওয়া যাবে না।
নেগেটিভ ইনস্ট্রাকশন যদি আমাদের ব্রেনকে আমরা দেই, আমাদের ব্রেন অটোমেটিক্যালি শাটডাউন হয়ে যায় বা চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলে। সবসময় ব্রেনকে পজিটিভ চিন্তা ভাবনা দিতে হবে, সবসময় ব্রেনকে এমন কিছু দিতে হবে যাতে ব্রেন নিজেকে নিজে এনার্জাইজ করতে পারে। এটা একটা পজিটিভ ফিডব্যাকের মতন। আমি যদি নেগেটিভ ইনস্ট্রাকশন দিই, ব্রেন ঝিমায় যাবে, ব্রেন কোনোভাবে কোনো কিছু চিন্তা করা শিখবে না। আমি যদি পজিটিভ ইনস্ট্রাকশন দিই তাহলে ব্রেন কিন্তু সে পজিটিভভাবে আমাকে ফিডব্যাক দিবে। একটা ঘটনার যখন রকেট লঞ্চ হয়, রকেট লঞ্চ হওয়ার সময় ভিতর যে অ্যাস্ট্রোনট থাকে তাদেরকে পৃথিবীর যে অভিকর্ষ বল তার থেকে চার পাঁচ ছয় গুণ অভিকর্ষ বল সহ্য করার ক্ষমতা অর্জন করার পর তারপর তাকে রকেটের মধ্যে বসাতে হয়। It's all about the mind game. আর এই মাইন্ড যখন রেডি হয়ে যায় তখন ব্রেইনও কিন্তু অনেক রেডি হয়ে যেতে পারে। যেমন চীনের কিছু জায়গাতে কিছু মঙ্ক আছে, এরা আসলে ধর্মযাজক বলা যেতে পারে, ওদের ওরা প্রচুর পরিমাণ মার্শাল আর্ট করে। যেমন প্রতিদিন যদি কেউ তার হাত দিয়ে এরকমভাবে গাছে ঘুষি মারতে থাকে প্রতিদিন, তাহলে সে তার বডিকে কিন্তু প্রচুর পরিমাণ স্ট্রেংথ দিচ্ছে এবং এই জায়গাগুলো প্রথম প্রথম অনেক ব্যথা করবে, বাট একটা নির্দিষ্ট সময় পর দেখা যাবে এখানে আর ব্যথা করতেছে না, তখন সে ঘুষি দিয়ে দেখা যাচ্ছে তার দেওয়ালও ভেঙে ফেলতে পারে। ছোটখাটো একটা তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি দেওয়াল একটা পাঞ্চের মাধ্যমে সে ভেঙে ফেলতে পারে, because তার হাত তখন বজ্রমুষ্টি হয়ে যায় পুরোপুরি। তাহলে এই যে শব্দটা বজ্রমুষ্টি কিন্তু এমনি এমনি আসে নাই। প্রতিদিন ঘাস মানে গাছের মধ্যে এরকম যদি কেউ ঘুষাঘুষি করতে থাকে তাহলে কোন একটা সময় পর তার মাইন্ড এবং বডি দুইটাই মনে করবে যে আমার এখানে কোনো পেইন বা কোনো ব্যথা নাই। এবং আমি কিছু ভিডিও দেখে অবাক হয়েছিলাম, সে দেখা যাচ্ছে তাকে উল্টাভাবে ঝুলে ঝুলা রাখছে, সে সিম্পল তাকে এক হাত দিয়ে ঝুলে রাখছে। তাহলে এই ধরনের প্র্যাকটিস সে যখন ছোটবেলা থেকে করতে থাকে তার বডি এক্সট্রিম পরিমাণ নির্যাতন বা টর্চার সহ্য করতে পারে, কারণ তার ব্রেইন অলরেডি রেডি। সুতরাং ব্রেইন কিন্তু আসলে যখন ফুলফিল হয়ে যায়, ব্রেইন যখন পুরোপুরি রেডি হয়ে যায়, তখন সে শরীরে যে কোনো ধরনের কষ্ট সহ্য করার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে যায় পুরোপুরি। তাহলে এই যে শব্দটা বজ্রমুষ্টি কিন্তু এমনি এমনি আসে নাই। প্রতিদিন ঘাস মানে গাছের মধ্যে এরকম যদি কেউ ঘুষাঘুষি করতে থাকে তাহলে কোন একটা সময় পর তার মাইন্ড এবং বডি দুইটাই মনে করবে যে আমার এখানে কোনো পেইন বা কোনো ব্যথা নাই। এবং আমি কিছু ভিডিও দেখে অবাক হয়েছিলাম, সে দেখা যাচ্ছে তাকে উল্টাভাবে ঝুলে ঝুলা রাখছে, সে সিম্পল তাকে এক হাত দিয়ে ঝুলে রাখছে। তাহলে এই ধরনের প্র্যাকটিস সে যখন ছোটবেলা থেকে করতে থাকে তার বডি এক্সট্রিম পরিমাণ নির্যাতন বা টর্চার সহ্য করতে পারে, কারণ তার ব্রেইন অলরেডি রেডি। সুতরাং ব্রেইন কিন্তু আসলে যখন ফুলফিল হয়ে যায়, ব্রেইন যখন পুরোপুরি রেডি হয়ে যায়, তখন সে শরীরে যে কোনো ধরনের কষ্ট সহ্য করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকে। আমরা যারা প্লেনে ট্রাভেল করেছি তারা একটা বিষয় কিন্তু জানি, প্লেনে ওঠার পর যদি আমাদের প্রথমে বলা হয় যে আপনি এত উপরে যাবেন, আপনি খবরদার প্যানিকড হবেন না, আপনার সমস্ত দায় দায়িত্ব আমাদের, এই ধরনের কথা বললে কিন্তু প্রথমে মনের মধ্যে একটা ভয় তৈরি হবে যে এত উপরে যাচ্ছি, প্যানিক প্যানিক শব্দটা যখন আসবে তার মানে মনে হয় আমি কোনো একটা সমস্যার মধ্যে আছি। এগুলো কিন্তু প্লেনে বলা হয় না। ইনস্ট্রাকশন দেওয়া হয় যে আপনি আপনার সিট বেল্ট পরেন, রিল্যাক্স হয়ে যান। ও রিল্যাক্স হয়ে যান মানে বিষয়টা তখন বোঝা যাচ্ছে, রিল্যাক্স হয়ে যান মানে হ্যাঁ আমি এখন আরাম করে ঘুমা যেতে পারি।
সুতরাং এই যে এইটাকে বলা হয় যে আমাদের ব্রেনে সবসময় পজিটিভ ইনস্ট্রাকশন দিতে হবে। আমরা নেগেটিভ কোনো কিছু যত ব্রেনের মধ্যে পুট করতে থাকবো, তত আমরা নেগেটিভিটি পিক করতে থাকবো। আর নেগেটিভিটি পিক করা মানে হচ্ছে আমার দেহ, আমার মন, আমার ব্রেইন যাই বলি না কেন সবকিছু ওভারঅল আস্তে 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 দুর্বল হতে থাকবে। সুতরাং সবসময় মনের মধ্যে যা কিছু আসতেছে, যত ধরনের নেগেটিভ ভাইবস আসতেছে, সেগুলোকে পজিটিভ ইনস্ট্রাকশনে কনভার্ট করে ফেলতে হবে। পজিটিভ ইনস্ট্রাকশন সবসময় ব্রেন এবং দেহ দুইটাকেই শক্তিশালী করে। আর একটা বিষয় দাঁড়ায়, সেটি হচ্ছে যে আমাদের সামনে যখন কোনো ইভেন্ট আসে, সে ইভেন্ট থেকে আমরা আমাদের দুইটা জিনিস পিক করতে পারি। একটা হচ্ছে আমি দোষ দিতে পারি অন্য কাউকে, অথবা আমি দোষ নিতে পারি নিজে। যখন আমরা এই জিনিসটা করতে শিখব যে কোন একটা ভুল হয়েছে বাট এই ভুলের রেসপন্সিবিলিটি আমি আমার ঘাড়ে নিতে শিখবো, তখন আমার ব্রেইন সেকেন্ড বার যাতে এই জিনিসটা না হয় সেটার জন্য রেডি হবে। বাট আমি যদি চিন্তা করি যে না কোনো একটা ভুল হয়েছে, তাহলে এই ভুলটা কোনো না কোনোভাবে আমি পট করে অন্যের ঘাড়ে চাপাই দিই, তাহলে কিন্তু আমার ব্রেইন দুর্বল হয়ে যাবে, আমি সেই ভুল আবারও হবে এবং তখন আমি আর কিছুই করতে পারবো না। সুতরাং আমাকে শিখতে হবে যে কোনো একটা ইভেন্টে যদি কোনো মিস্টেক হয়, এই মিস্টেকে আমি অন্য কাউকে ব্লেম না দিয়ে আমি যেন নিজের উপর ক্লেম করতে পারি যে দোষটা আমার হয়েছে, এবং আমার ব্রেইন তখন অটোমেটিক্যালি আমাকে সিগন্যাল দিবে যে কি কিভাবে পরবর্তীতে এই ভুল কাজটা আর হবে না। এবং আমরা কিন্তু অবশ্যই এমন একটা জীবন চাই যে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অর্জন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত সেই লক্ষ্যের পিছনে ভাগতে থাকবো, এবং ভাগতে ভাগতে সেই লক্ষ্যটা আমাদের কাছে একদিন একদিন আসবেই। ঘটনাটা এমন দাঁড়ায় যে বড় কোনো পাথরের উপর যদি একটা ছোট ড্রপ পানির ফোঁটা পড়ে, ছোট এক ড্রপ, এই পাথরের কিন্তু কোনো কিছুই যায় আসবে না, কিছুই কিন্তু হবে না। কিন্তু যদি এই ড্রপ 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 পানি, ছোট ছোট ফোঁটার পানির ফোঁটা যদি এখানে কন্টিনিউয়াস বছরের পর বছরের পর বছর পড়তেই থাকে, তখন কোন একটা সময় পর দেখা যাবে যে এই পাথর হয়তো এরকম ভাবে দুই টুকরা ভাগ হয়ে গেছে, পাথর ক্ষয়ে গেছে। পাথর কিন্তু এক ফোঁটা পানি দেওয়া হয় না। সুতরাং আমি যদি কন্টিনিউটি রাখতে পারি কোনো কিছুতে, তখন আমি আমার ব্রেনকে আসলে নিয়ন্ত্রণ করতে পারতেছি। যেমন আমরা যারা এক্সারসাইজ করি, আমরা যারা দেখা যাচ্ছে বডি বিল্ড করতে চাই, আমি প্রথমে একদিন গেলাম, একদিন যে আমি বহুত এক্সারসাইজ করলাম, অনেক ডাম্বেল টাম্বেল তুললাম, তুলে আমি আমার বাইসেপস দেখতে শুরু করছি যে আমার বাইসেপস কেমন, আমি কি মাসেল টাসেল শক্ত হয়েছে কিনা। Nothing will happen in one day. But আমি যদি এই কাজটা প্রতি ছয় মাস এক বছর ধরে করতে পারি, ছয় মাস এক বছর দু বছর করার পর হয়তো আমি দেখবো যে হ্যাঁ আমার বডিতে অনেকগুলো পরিবর্তন আসছে, সিক্স প্যাক আসছে, মাসেল আসছে, ঘাড় উঁচা হয়ে গেছে, সবকিছু দিকে স্ট্রেংথ আসছে। তার মানে আমাকে খুব স্টিডি থাকার দরকার। আমি যখন স্টিডি থাকবো তখন আমার ব্রেইনও আমাকে প্রতিনিয়ত ওই পথে ধাপে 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 সামনের দিকে নিতে থাকবে। সো সফলতার আসলে স্পেসিফিক কোনো নিয়ম নাই, বাট আমাদের ব্রেইনকে কন্ট্রোলে রাখার একমাত্র পদ্ধতি হচ্ছে এই বিষয়গুলা। মনের কনসিস্টেন্সি বা আমাদের কাজের কনসিস্টেন্সি, আমাদের রুটিন ওয়ার্ক, আমাদের ডিসিপ্লিন লাইফ, এই সব কিছু যখন একসাথে আমাদের মধ্যে আসে এবং আমরা যখন আমাদের ব্রেইনকে প্রতিনিয়ত পজিটিভ থটস দেই, পজিটিভ ইনস্ট্রাকশন দিতে থাকি, তখন আমাদের মন আমাদের নিয়ন্ত্রণে থাকে। আর মন যার নিয়ন্ত্রণে আছে সে আসলে, আমরা এটাকে একটু যদি ধর্মীয় ভাষায় বলি, সে পরমাত্মার সাথে সবসময় মিলিত থাকে। আসলে বিষয়টা খুব কমপ্লিকেটেড।
একদম অর্ডিনারি ভাবে এটাকে দেখলে আসলে হবে না। যেমন একটা বিড়াল, একটা কুকুর, এরা যেভাবে জীবনযাত্রা নির্বাহ করে, একটা মানুষ কিন্তু সেভাবে জীবনযাত্রা নির্বাহ করে না, because আমরা তাদের থেকে অনেক সুপিরিয়র চিন্তা ভাবনার দিক থেকে। বাট আমরা যদি চিন্তা ভাবনাই না করি, আমরা যদি আমাদের জীবনের লক্ষ্যই না জানি, তাহলে কিন্তু জীবনটা ওই কুকুর বিড়ালের মতনই হয়ে যাবে। শুধুমাত্র ফিজিক্যাল নিড এবং ফিজিক্যাল অবস্থানের মধ্যে জীবন শেষ হয়ে যাবে। কোনো স্পিরিচুয়াল থটস, কোনো মেন্টাল থটসের মধ্যে আমাদের জীবন আসবে না। সকলকে অনুরোধ করবো আমাদের মনকে যাতে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এই জন্য প্রতিনিয়ত মনের ভেতর ঢুকে দেখার দরকার যে মনের ভেতর আসলে কি চলতেছে, কি কি ডাস্ট, কি কি আবর্জনা ভরে আছে। এই আবর্জনাগুলোকে ক্লিন করতে হবে এবং গোলের দিকে একদম স্পেসিফিক ফোকাস থাকতে হবে, তাহলে সফলতা আসবে।